তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হলাম। আজকে আমরা কিভাবে খেলবো তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে একটাকে নক করে দিলাম, তারপরে গিয়ে দেখি আরেকটা তাকে রিভাইভ দিচ্ছে, একে মারলাম আগে। আর আমার নেটটা একটু ডিস্টার্ব করতেছিল, এর জন্য আমি মারতে পারতেছিলাম না। তারপর ওকে মারলাম, তারপর ওরে মারলাম। নেটটা প্রচুর ডিস্টার্ব করতেছিল। তারপর উপরে দেখি একটা, তারে গিয়ে ড্যামেজ দিলাম। তারপর সামনে গিয়ে ওরে একবারে নক করে ফেললাম। দেখো তোমরা, একবারে নক করে ফেলেছি। তোমরা যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি এবং ভিডিওটিকে লাইক করোনি, তাহলে তাড়াতাড়ি গিয়ে লাইক করে দাও। এখন আরেকটাকে মারতেছি, এও নক করে রয়েছে। আরেকটাকে মারতেছি, উপর থেকে ড্যামেজ দিতেছিল। তারপর দেখি দুইটা বসে রয়েছে। তারপর একটা নক করি, আবার নিচে যাই। নিচে গিয়ে আবার ড্যামেজ দিতে দিতে সে গ্রোয়াল মারে ফেললো। আমার টিমমেট এসে তাকে নক করে ফেললো। আর ওই চিপা থেকে একটা মারতেছিল, আমি ড্যামেজ দিয়েছি আর টিমমেট মেরে ফেলেছে। সমস্যা নাই, দ্বিতীয় রাউন্ডে যেতে পারলাম। আরেকটা, আরেকটা, আরেকটা আরেকটা আছে। আর দুই টিমমেট, সে একটা নক করে ফেললাম। আরেকটা আছে সামনে, আরেকটা আছে। এ ভাই, 4 নাম্বার, যাইও না, একলা যাইও না। হেল্প করো আগে, আগে হেল্প করো। এ যাইও না ভাই একলা। সে চলে গেছে, তার সোনিয়া অন হয়ে গেছে, সোনিয়া। তারপর আর রিভাইভ করলাম। তারপর ড্রপ থেকে ড্রপে এনে গেলাম। তারপর দেখি একটা এনিমি, তারপর পুরুষ করে নক করে ফেললাম। তারপর তাড়াতাড়ি তারা ফিনিশ করে ফেললাম। একটা গ্লোয়াল মারলাম। গোল মারার পর লুট করার পর সামনে গিয়েছিলাম। সামনে গিয়ে ডান থেকে এনিমি মারতেছে। তারপর আমি গ্লোয়ালটা মারলাম। গ্লোয়ালটা মার দেখি আমার টিমমেট ওদের নক করে ফেলেছে। তারপর আমি দেখি সামনেও এনিমি আছে। তারপর আমি হেলথ চেক করতেছিলাম, আমার হেলথ কমে গেছিলো। আর নেটও প্রচুর ডিস্টার্ব করতেছে। আর এখানে দেখি একটা এনিমি গ্লোয়াল মারছে, একটা ছিল, তারপর গেট মেরেছে আর মরে গেছে। তোমরা ভালো থেকো, আমি আরো একটা ভিডিও আবার আসবো।